Good morning everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে একদম সকালবেলা ঘুম থেকে উঠেই একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পর এত সুন্দর ঝকঝকে আকাশ আর রৌদ্র উজ্জ্বল দিনের শুভ সূচনা দেখে সত্যি মনটা ভরে গেল। তো এটাই আর কি। তো আজকাল আমি ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার আরিয়া রানীও কিন্তু ঘুম থেকে উঠে যায়। আর এই যে তিনি নতুন হাঁটা শিখেছেন, আর হাঁটা যেহেতু শিখেছেন বাড়িময় এখন শুধু হেঁটে বেড়ান দুইটা হাত তুলে ব্যালেন্স রেখে। তো এই যে সেটাই করছে। তো আমাদের আর্যা রানী যখনই আমি বেড থেকে উঠে যাব ও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে যাবে, তো সেটাই আর কি। ডাস্টবিন নিয়ে পড়েছে, সাত সকালবেলা উঠে ডাস্টবিন নিয়ে পড়েছে আমাদের ইভাল, ইভাল না ডেভিল, একটা কিউট ডেভিল, একটা কিউট ডেভিল। যাও রেখে আসো, রেখে আসো, যাও যাও রেখে আসো। এই বুড়ি, এ বুড়ি, এটি রেখে আসো, যাও রেখে আসো, রেখে আসো। আ ছি ছি ছি, আ এই যে, এই যে, এই যে, এই ভদ্রমহিলাকে একটা বিস্কুট দিলেই তিনি ভীষণ খুশি, তিনি ভীষণ খুশি হয়ে যান। তো এই যে চলে এসেছি কিচেনে, আর আর্যারানীর জন্য সকালবেলা সুজিটা বানাচ্ছি। তো এই যে আমার সুজি বানানো শেষ, তো এখন ওকে খাইয়ে দিব। কিন্তু মহারানী তো কিচেনে চলে এসে এখন জিনিসপত্র লণ্ডভণ্ড করা শুরু করে দিয়েছেন, ওনাকে সামলানো বেজায় সমস্যা।
এখন ব্রেকফাস্ট করতে হবে। এই যে ব্রেকফাস্ট রেডি। কে খাবে এখন? আরিয়া খাবে? আরিয়া খাবে। মেলা গরম মা, একটু ওয়েট কর।
তো এই যে আর্যারানীর ব্রেকফাস্ট হয়ে গেছে, আর দেখি নিজেই সে বেলকনিতে চলে এসেছে আর একা একা গান গাইছে, আর কি সুন্দর করে বসে আছে নিজের মতো করে।
বলি বাবলি, এই ঘট বাবু কোথা থেকে এলেন? হ্যাঁ, এই ঘট বাবু, ঘট বাবু এদিক তাকা।
তো আজকে সকালে আর তেমন কোনো ব্রেকফাস্ট বানাইনি, ঘরে মুড়ি ছিল আর চা বিস্কুট দিয়ে ব্রেকফাস্টের পর্বটা শেষ করেছি। কারণ আজকে আবার মিস্টার ঘোষের ক্লাসটা একটু আর্লি, তো এই জন্য লাঞ্চটা ওকে তাড়াতাড়ি দিতে হবে। তো এখন যদি ভরপেট ব্রেকফাস্ট করে তাহলে ও লাঞ্চটা ঠিকঠাক করতে পারবে না।
এই যে আপনি মুড়ি খাবেন?
তো এই জন্যই আর কি সকালবেলা মুড়ি বিস্কুটের ব্যাপারটা চলে এসেছে।
আপনি মুড়ি খাবেন? এনে এনে
তো আমার আরিয়া রানী আবার মুড়ি খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, তাই ওকেও কয়েকটা মুড়ি দিয়ে দিলাম, নিজে হাতে টুকটুক করে খাচ্ছে। আর এই যে এখন বিস্কুট আর মুড়ি নিয়ে মিস্টার ঘোষকে দিয়ে দিচ্ছি।
গুলি কুদি কুদি মুলি কাচ্ছি, মুলি কাচ্ছি, মুলি মুলি মুলি। হুম,
তো এই যে এখন হচ্ছে চা বানাচ্ছি, আর আজকে হচ্ছে ব্রেকফাস্ট যেহেতু বানাইনি, শুধু দুপুরের রান্নাটা আগে করতে হবে, তো এই জন্য এখানে মাছ ভিজিয়ে দিয়েছি। আর এই যে এখন চা বানাচ্ছি, আর আজকে ব্রেকফাস্ট করিনি, শুধু মুড়ি আর বিস্কুট দিয়েই আর কি আজকে ব্রেকফাস্ট, তো এই জন্য এখন এই যে চা করছি। তো এই হচ্ছে আজকের ব্রেকফাস্টের হিস্টোরি। আর রানি চলে এসেছে কিচেনে। হুম, কি কি চাই তোমার? কি লাগবে? চা? কি লাগবে? তো এই যে চা হয়ে গেল। তো আমি এই চেয়ারে বসে ব্রেকফাস্ট করি, আর এই যে আমার ব্যালকনির গাছগুলো দেখি, তো দেখি আর এখানে বসে ব্রেকফাস্ট করি, তো এটাই আর। তো লাস্ট ফ্রাইডেতে মিস্টার ঘোষ মাছ মাংসের বাজার করেছিল, তো 3টা মুরগি কিনে এনেছিল, তো ওগুলো কাটা হয়েছিল না, তো ওগুলো আজকে কাটা হয়েছে। তো আমি এখন 3টা মুরগিকে 4টা বক্সে ডিভাইড করেছি। এছাড়াও অ্যানাদার আরও 2টো বক্স আছে যেখানে শুধুমাত্র একটাতে সলিড চিকেন, যেগুলো হচ্ছে নুডলস বা অ্যানাদার কোনো ফুডের সঙ্গে অ্যাড করি বা চিকেন ফ্রাই করার জন্য রেখেছি, আর একটা বক্সে গিলা, কলিজা ইত্যাদি ইত্যাদি থাকে। তো এই যে আমার 4 বক্স মাংস, এটা জাস্ট কারি করার জন্য বা অন্য কোনো ভাবে খেতে চাইলে সেভাবে করব, তো সেজন্য এগুলো আর কি ডিভাইড করে এই যে 4টা কন্টেইনারে রেখে এখন ডিপ ফ্রিজে স্টোর করব।
গুড মর্নিং বাবা। বলবে না, কিছু বলবে না, আমার নখি চল না, নখি চল, একটু তাকাও, তাকাবে না।
তো জাস্ট আরজাকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, এখন দুপুরে রান্না করতে ঢুকেছি। এই ভদ্রলোক এবার উঠলেন ঘুম থেকে। ও ভদ্রলোক একটু তাকাও।
তো এই যে এখানে দুপুরে রান্নাবান্না চলছে। তো আজকের রান্নার মেনু তেমন কিছুই না, শুধু আলু দিয়ে শোল মাছের একটা মানে কি বলবো যে ভুনা টাইপ ঝোল করব, যেটাকে আমরা নর্মালি বলি শোল মাছের কালিয়া, তো সেটাই আর কি করব। তো এই যে এখানে মশলা কষানো চলছে, মশলা প্রায় কষে এসেছে।
আরাধ্য দেখতে এসেছে কি রান্না হচ্ছে।
এটা তো হচ্ছে ইলিশ মাছের মতো।
না বাবা, ওটা শোল মাছ।
এটা একটু ইলিশ লাগছে।
কোনটা ইলিশ মাছের মতো লাগছে?
এটা ইলিশ মাছের মতো।
ও, ওটা ইলিশ মাছের মতো না বাবা, ওটা হচ্ছে শোল মাছ, শোল ফিশ।
ওটা তো ইলিশ, হ্যাঁ ওটা তো শোল মাছ আর ইলিশ মাছের মতো।
আবার তো শোল মাছের ইংরেজি মনে নাই। আচ্ছা আচ্ছা, রান্না মোটামুটি শেষ। অনেকেই ভাবতে পারেন এখন কেন টমেটো মেশাচ্ছি, আসলে মাছগুলো বেশ কড়া করে ভেজেছি তো, এখন যে সময়টুকু মাছ থাকবে ঝোলের মধ্যে তার মধ্যে টমেটো সেদ্ধ হয়ে যাবে, এই জন্য এখন দিচ্ছি। তো এই যে শোল মাছ রান্না হয়ে গেল, কেমন হয়েছে জানি না, মিস্টার ঘোষ তো চেটেপুটেই খেলো দেখলাম, দেখা যাক।
আমাদের বাসার ইভাল আর ডেভিল, হ্যাঁ ইভাল আর ডেভিল দুইজন কিউট। ইনি হচ্ছেন কিউট ডেভিল আর ইনি হচ্ছেন কিউট ইভাল।
আমি এবার ও দিবেন
আর এই ভদ্রমহিলার হাতে বিস্কুট দিলে উনি যতই চিৎকার করুন না কেন সেটা আবার থেমে যায়।
দা
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন এই যে দুই ভাই বোন কি করছে, খেলা করছে। উলি বাবনি, উলি বাবনি।
হাতে
আরাধ্য তার বোনকে অনেক কেয়ার করে।
পারে মাথা ঘুরলে করে বাবা বলে
আপনার মাথা ঘুরছে? এই যে আরাধ্যর কত খেলা, আরাধ্য যে কত খেলা নিজে নিজে আবিষ্কার করে, আর ওর বোন শুধু তাকায় তাকায় দেখে যে দাদা এগুলা কি করছে। হ্যাঁ তুমি ওর ভেতরে মাথাটা ঢুকায় নাও, হ্যাঁ তুমিও ঢুকাও, তুমি বসে আছো কেন?
চাচু
আরাধ্য পড়ে গেল,
এভরিওয়ান, তোমরা কেমন আছো? তা আমিও ভালো আছি। তোমাদেরকে গাছ দেখবা।
আরাধ্য পড়ে গেল, মিস্টার আরাধ্য দেখাতে গিয়ে সব পড়ে ঠরে যাচ্ছে।
আমি পড়ে গেলাম। আরে বাবা,
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন চলছে এই যে দুই বান্দরের বাদরামি। দেখেন এই হচ্ছে অবস্থা, এদের কারোর চোখে তো কোনো ঘুম নেই। একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, বাট ঘুমাবে বলে মনে হয় না। একজন তো এই যে কোথায় উঠেছে দেখুন, কত বড় বাদর এটা, এটা ভীষণ বাদর হচ্ছে এটা দিনে দিনে।
কি বললি?
তো চলুন একবার দেখে আসি কি অবস্থা। এই যে তোমাকে না আমি ওখানেই রেখে দেবো, বুঝেছ বুঝেছ? তো এই যে ভবন বিলাসগুলোতে খুব সুন্দর, কিন্তু আবার নতুন করে ফুল ফুটছে, মাঝখানে একদমই হচ্ছে ফুটছিল না, শীত ছিল। আর এই যে আমার আলমান্ডা গাছগুলোতে না এখন নতুন করে পাতা ছাড়ছে, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু যে নিচের দিকে একদমই কোনো লিভস নেই। আর এই গাছগুলো তো হচ্ছে এখন সিজন শেষ, নষ্ট হওয়ার পথে। তো এখানে ভাবছি এই টবগুলোতে অন্য কিছুই লাগাবো। আর এই যে সুন্দর মেরিগোল্ডগুলো ফুটে আছে দেখুন। চন্দ্রমল্লিকার অবস্থা ভালো নেই।
তো এই যে তাদের বাবা অফিস থেকে ফিরে এসেছেন, আর এলেই আরাধ্য সোনা তার বাবার কাছে নানান রকম আবদার ধরে, তো বিভিন্ন রকম খাবারের আবদার চলে। তো রমজান মাস শুরু হয়ে গেছে, আর এবার প্রথম রমজান মাসের প্রথম ইফতারি এলো বাড়িতে। তো এই যে এখন তো তৃতীয় রমজান চলছে আজকে। তো যা হোক, এই যে রমজান মাসের ইফতারি হাজির, আর এটা ফুডপান্ডা থেকেই নেওয়া হলো, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই বাইরে যাওয়া সম্ভব না। তো বিকেলবেলা স্ন্যাক্সও তেমন কিছু বানাইনি, তো এই জন্য ভাবলাম যে ইফতারি আসুক বাড়িতে। তো এই যে দেখুন কত রকম ইফতারি এখানে আছে, পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ডিমের চপ আছে, ছোলার ঘুগনি, আর আছে সাথে জিলাপি। তো এই আর কি, আরাধ্য সোনা তো ভীষণ মজা করে খাচ্ছি, সঙ্গে আরজারানিও খাচ্ছে। তো আরজার হাতে এক পিস বেগুনি দিয়েছিলাম, আর দেখুন সে কেমন মজা করে খাচ্ছে, এদিক সেদিক ঘুরে ফিরে নিজের মতো করে খাচ্ছে।
কি গো, কি কি তুমি তুমি বেগুনি খাচ্ছ? বেগুনি খাচ্ছ? এই যে আরাধ্য, মিস্টার আরাধ্য কেমন ভাব নিয়ে হাঁটছে, কি ভাব।
তো এই যে ইফতারি খাওয়া দাওয়া মোটামুটি শেষ, অনেক ইফতারি এখনও বেঁচে আছে, কারণ আসলে এত ভাজা পোড়া তো খাওয়া সম্ভব না, আর সবই অর্ধেক অর্ধেক করে খেয়েছি, কারণ সেইভাবে আসলে খাবারগুলো খুব একটা সুস্বাদু লাগছিল না। তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আরাধ্য সোনা আর আরজারানির দুষ্টামি চলতে থাকবে একদম রাত 10টা 11টা পর্যন্ত। তো এইভাবেই কেটে যাবে। তো এইভাবেই কেটে গেল আমাদের আজকের দিনটি। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, শুভরাত্রি।